বন্ধুরা, bagula kitchen তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি শিউলি পাতা আর কাঁঠাল দানা দিয়ে মুগের ডাল বানিয়ে তোমাদের দেখাবো। তো দেখো বন্ধুরা, সেই জন্য আমি 150 গ্রাম মুগের ডাল শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মুগের ডালটা আমি একটু ভালো করে ভেজে নেব, ভেজে আমি ধুয়ে নেব। বন্ধুরা, ডালটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর ভেজে নিলে না বন্ধুরা গন্ধটা খুব সুন্দর বেরোয়, তোমরা তো জানোই। এই রান্নাটা কাঁচা মুগের ডাল দিয়েও করা যেত, আবার ভেজে নিয়েও করা যাবে, দুটোতেই কিন্তু ভালো হবে খেতে। বন্ধুরা দেখো, আমার ডালটা ভাজা হয়ে গেছে, একটু লালচে লালচে হয়ে এসছে। তো আমি এরকম অবস্থাতে গ্যাসটা একটু বন্ধ করে দিচ্ছি, কারণ ডালটা আমাকে ধুতে হবে। বন্ধুরা, গ্যাসটা কিন্তু বন্ধ করা আছে। এবার আমি এই জলটা ফেলে দেবো, ডাল ধুয়ে এই জলটা ফেলে দেবো। আমি নতুন করে আবার জল দেব। বন্ধুরা, এবার দেখো জলটা আমি ধুয়ে, ডালটা ধুয়ে জল ফেলে দিয়েছি। এবার আমি আর একটু জল দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। এবার বন্ধুরা আমি গ্যাসটা একটু জ্বালিয়ে দেবো। বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার দেখো আমি এর মধ্যে কিছু কাঁঠাল দানা দেব, দিয়ে ডালের সাথে কাঁঠাল দানাটা একসঙ্গে আমি সেদ্ধ করে নেব। আর দেব একটু স্বাদ মতন লবণ। লবণ দিলে বন্ধুরা তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং ভালো মতন সিদ্ধ হবে। তো দেখো আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম এখনই। এবার আমি এটাকে একটু ঢেকে দেব, দিয়ে ডালটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। বন্ধুরা, আমি ঢাকা দিয়েছিলাম ডালটা সেদ্ধ হওয়ার জন্য, ডাল আর কাঁঠাল দানা। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, দেখো দেখাই যাচ্ছে। আমি এবার ডালটা নামিয়ে নেব। ডালটা সেদ্ধ হয়েছে কিন্তু একদম গলে যায়নি। তো এরকম পরিস্থিতিতে আমি ডালটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি ডাল নামিয়ে নিয়েছি। এবার আমি সাদা তেল গরম করে নিয়েছি। এবার আমি কিছু ফোড়ন দেব, যেমন দেখো আমি কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি ফোড়ন দিলাম। ফোড়নটা আমি খুব সুন্দর করে ভেজে নেব।
ফোড়নটা খুব সুন্দর করে ভেজে নেবো, যতক্ষণ না ফোড়ন থেকে সুগন্ধ বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফোড়নটা আমি ভেজে নেব। দেখো ফোড়নটা ভাজা হয়ে গেছে। সর্ষেগুলো একটু হাতা দিয়ে এরম করে ডলে দিলে পরে খেতে বড় স্বাদটা খুব ভালো হয়, খাবারের স্বাদটা খুব ভালো আসে। তো আমি সেই জন্য একটু ডলে ডলে দিলাম। এবার দেখো আমি কচি কচি শিউলি পাতা কিছুটা নিয়েছি, এই 10-12টা মতন, সেটাই কুচিয়ে রেখেছি, কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো সেই পাতাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে আমি ভেজে নেব। ফোড়নের সাথে আমি পাতাটা ভালো করে ভেজে নেব। তো শিউলি পাতা তোমরা সবাই চেনো বন্ধুরা, একবার তবু দেখে নাও। এ দেখো ভালো করে নেড়ে আমি পাতাটা বেশ সুন্দর করে ভেজে নেব, যেন কাঁচা না থাকে সেরকমভাবে ভালো করে ভেজে নিতে হবে শিউলি পাতা। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। সর্ষে, রাঁধুনি, শুকনো লঙ্কা, তার সঙ্গে এই শিউলি পাতা মিলেমিশে একদম একাকার হয়ে গেছে, দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো দেখো এবার এইরকম অবস্থায় আমি যে ডালটা করে রেখেছিলাম সেই ডালটা আমি দিয়ে দেব। শিউলি পাতা কিন্তু খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি ডালটা দিয়ে দিলাম, আর এরই সাথে আমি জল দেবো খানিকটা। ডালটা কিন্তু বন্ধুরা কাঁচা নয়, দেখো সেদ্ধ হয়েছে, কিন্তু একদম গলিয়ে দিইনি, দেখতে গোটা গোটাই আছে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেব জল, পরিমাণ মতন জল দেব। বন্ধুরা এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, আমার যতটা প্রয়োজন আমি জল দিয়ে দিলাম, তবে খুব বেশি পাতলা হবে না। এবার বন্ধুরা এর মধ্যে আমি আরও কিছু মশলা দেব। ফ্লেমটা কমিয়ে দিয়েছিলাম, একটুখানি বাড়িয়ে দিলাম। দেখো আমি এর মধ্যে দিচ্ছি একটু হলুদ, দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, আমি আগে ডালে একটুখানি লবণ দিয়েছিলাম, কিন্তু আমি তারপরে আবার একটু জল অ্যাড করেছি বলে আমি একটু লবণ দিলাম। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই জন্য একটু মিষ্টি দিলাম। এবার আমি একসঙ্গে সব মিশিয়ে নেব। এবার আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে আমি আরেকটুখানি ফুটিয়ে নেব, যাতে সমস্ত মশলা এবং পাতা ফোড়ন সব একসঙ্গে যেন মিলেমিশে যায় ডালের সঙ্গে। তো দেখো আমি ফ্লেমটা আরও বাড়িয়ে দিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়েছি, 5 থেকে 7 মিনিট মতন আমি রাখবো, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা, তোমাদেরকে আগে শিউলি পাতাটা আমি দেখালাম, ওটা একটু কেমন হয়ে গেছিলো, তাই তোমাদেরকে আবার দেখাতে নিয়ে এসেছি। দেখো এটা একটু বড় শিউলি পাতা, কিন্তু এই পাতাটা আমি ডালে যেটা দিয়েছি সেটা কিন্তু এই পাতায় কচি, এতটাও কিন্তু বড় নয়, কচি। যারা চেনো না তাদের চেনানোর জন্য পাতাটা আমি দেখালাম আর একবার। আমি ঢাকাটা খুলে নিয়েছি, দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদেরকে একটু দেখাই। এ দেখো ডাল কিন্তু আমার পুরো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একদম কিন্তু গলে যায়নি। আর এরমভাবে রাখলেই এটা বরং খেতে বেশি টেস্ট লাগে। আর দেখো কাঁঠাল দানা, কাঁঠাল দানাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? তো এই ডাল দিয়েই কিন্তু তোমাদের অনেকখানি ভাত খাওয়া হয়ে যাবে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখো কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। তোমরা অবশ্যই বানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করতে ভুলো না বন্ধুরা। তাহলে আমি নতুন নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে চলে আসবো। আর অবশ্যই অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেও। তাহলে আমাদের শিউলি পাতা কাঁঠাল দানা দিয়ে মুগের ডাল কমপ্লিট। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। বাই বন্ধুরা। এটা কিন্তু ভাতের সঙ্গেই খেতে বেশি ভালো লাগবে, রুটির সঙ্গেও যারা ডাল খেতে পছন্দ করো তারা এটা খেতে পারো, তাদেরও ভালোই লাগবে।